সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলকে জানাই গুড মর্নিং। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি হোটেল থেকে সি বিচের সামনে। ওখানে একটা মাসিমা চায়ের দোকান আছে, সেই চায়ের দোকানে নাকি খুব ভালো বাটার টোস্ট পাওয়া যায়। তো সেটা খেতেই আমরা গিয়েছিলাম। তো গিয়ে আমরা সাথে সাথে চা খাইনি, ফার্স্টে আমরা বাটার টোস্ট অর্ডার করেছিলাম। তো সাথে সাথে মাসিমা আমাদের বাটার টোস্টটা বানানো শুরু করে দিয়েছেন। তো উনি যেই বাটারটা ইউজ করছে সেটা কিন্তু আমুলের ছিল। উনি কিন্তু ব্র্যান্ডেড বাটার দিয়েই বাটার টোস্ট বিক্রি করছেন। আর এই দোকানটা হচ্ছে, দেখুন আপনাদের দেখাচ্ছি, বিচ ভিউ। বিচ ভিউর একদম উল্টো সাইডে এই দোকানটা। ভালো করে আপনারা দেখুন, একদম বিচ ভিউয়ের উল্টো সাইডেই এই মাসিমার চায়ের দোকানটা। এনার দোকানে চা খাবার দাবারগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই চায়ের দোকানের মাসিমার ব্যবহার সত্যি খুব ভালো, আর কথাবার্তাও সত্যি খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এনিও, আর দোকানটাও পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছে। আর আমরা যে সময়টা এসেছি সেই সময়টায় হালকা হালকা করে বৃষ্টি পড়ছিল। আর এই হালকা হালকা বৃষ্টির মধ্যে গরম গরম বাটার টোস্ট খেতে কত সুন্দর লাগে বুঝতেই পারছেন আপনারা। তো দেখো আমাদের বাটার টোস্টটা তৈরি হয়ে গেছে। তো এখন আমরা খাবো। আর তোমাদের বৌদিমণি দেখো খুশিতে একদম নেচে উঠছে। আর চারিদিকটা দেখো পুরো মেঘলা আকাশ আর হালকা হালকা ঠান্ডা, আর তার মধ্যে দিয়ে গরম গরম বাটার টোস্ট।